কবে? আজকে মামা, আজকে ভোর নিয়ে যাবো আমাকে, চলো। হ্যাঁ চলো।
ওই যে মতো ঝাড়ু আছে।
সীমা দেখা।
হাফ প্যান্ট গেঞ্জি টেঞ্জি নেন, ঝাড়ু আছে।
মামা,
এই যে আমাদের মোটু দাদা।
মামা কি কষ্ট মামি নাই, মামি থাকো তাতে একটু উঠানে ছাড়ি তো গো।
হুম, এরা বাইত নাই।
ভাই আসেন এসো।
হুম, ইয়ে উঠানে কি জঙ্গল হইছে রে, দে। হ্যালো, ঘুম পাইতেছে আমার, একটু ঘুমামু নাকি? রে রাধিকা, কই যাস?
কি নাকি
কই হাঁটস?
রাস্তা
রাস্তায় তো হাঁটতেছস, কই যাস হাইটা?
কোন জায়গায় না, কোন জায়গায় যাওয়া যায় নাকি?
তোর বান্ধবী গো?
আমার বান্ধবী নাই।
মা, বান্ধবী নাই এত তাড়াতাড়ি?
হ্যাঁ বান্ধবী খোঁজে না।
কালকা না পরশু দেখলাম কতগুলা একদল বান্ধবী নিয়ে ঘুরতেছস, আজকে একা একা।
আমি একাই ছিলাম, একাই আছি।
বান্ধবীর সাথে কি ঝগড়া হয়েছে নাকি? তোরা বান্ধবী বান্ধবী ঝগড়া করস, আবার মিলস, কয়েকদিন দেখি একা একা। খুবই দুঃখের বিষয় আমার, কি যে বলবো তোমাদেরকে আমি কিছুই ভেবে পাচ্ছি না। ভিডিও আমি কি দেখাবো কিছুই পাচ্ছি না। তোমরা অনেকেই তো অনেক কিছু গল্প করো, দেখাও, আমার কাছে কিছুই নেই দেখাবার মতো, তার জন্য এই পেছনে আবার চলে আসলাম। এই জায়গাটাই আবার দেখে নাও। ওই যে একটা ভেড়া দেখাচ্ছে, দেখা যাচ্ছে ওই দিকে গরু আছে, ভেড়া আছে। রোদ উঠছে। আমার
না করলে
এই জায়গাটায় বসি না, কি সুন্দর ঘাস, ঘাসের মধ্যে বসতে খুব ভালোই লাগে। আও কোমরটা এত ব্যথা আমার।
বাগান না বেরোইতেছে।
Tata, bye bye.